যারা কিনা বিজনেস করতে চান, অর্থাৎ ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনার শীতের যে পণ্যগুলো আপনারা খুঁজে থাকেন, ধরেন থার্মাল, ইনার, তারপরে হচ্ছে সেটগুলো, মাফলার, একদম সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন এই পণ্যগুলো। এই প্রোডাক্টগুলো আপনি আসলে তো মূলত পাইকারি যারা নিবে তাদের জন্যই তো আপনি প্রস্তুত করেছেন।
ডেফিনেটলি এগুলো হোলসেলের জন্যই।
কত হাজার পিস আছে ভাই?
এগুলো আসলে ভ্যারি করে স্টকের উপর, সবসময় স্টক তো একই রকম থাকে না, ভ্যারি করে, কখনো কম কখনো বেশি। যেমন একটা নর্থ ফেস একটা প্রিমিয়াম প্রোডাক্ট, যেটা suede leather, kind of suede লেদারের মধ্যে, এটা হচ্ছে মাইনাসের জন্য এবং বাংলাদেশে খুব শীত যেখানে পড়ে সেখানকার জন্য বেস্ট।
বেস্ট না?
জি, আসলে মূলত এই যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো বাইরের জন্য তৈরি করা, যারা মাইনাস টেম্পারেচারের মধ্যে -15 17 এটা কভারেজ দিবে। এটা প্রিমিয়াম একটা product, kind of suede leather. হ্যাঁ, নর্থ ফেস ব্র্যান্ডের দেওয়া আছে এটা।
আচ্ছা,
নর্থ ফেস ব্র্যান্ড, এটা দুইটা কালার আছে।
ওকে,
আমাদের সোর্সিংয়ে আরও প্রোডাক্ট আসতে পারে, সম্ভাবনা আছে বিভিন্ন কালারের। তো এই ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ, সঠিক প্রোডাক্টটা আপনার খুব কম রেটে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এগুলা মূলত বাইরে যাচ্ছে যারা স্টুডেন্ট ভিসা যাচ্ছে বা ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছে, যারা এরকম ওয়ার্ক পারমিট নিয়ে যাবে তারাও ইনশাল্লাহ এগুলো নিতে পারে, বিশেষ করে ইউরোপের মধ্যে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে।
আচ্ছা, তো মঞ্জুর ভাই, এগুলো নিতে মিনিমাম আপনার কত পিস অর্ডার করতে হবে সেটা একটু বলে দিলে ভালো হয়।
এখানে কেউ যদি চায় যে শুরু বিজনেস করবে, আমি তাদের অ্যাসিস্ট করব। যেহেতু নতুন যারা বিজনেস করবে তারা হয়তো এক ডজন নিতে পারবে, 100 পিসও নিতে পারবে। হ্যাঁ, যেহেতু আমি প্রায় স্টুডেন্ট লাইফ থেকেই বিজনেস করে আসছি।
আচ্ছা ভাইয়ের পড়াশোনা কোথা থেকে?
আমি জগন্নাথ ইউনিভার্সিটি MBA সেকেন্ড ব্যাচ.
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে তো আলহামদুলিল্লাহ ব্যবসার সাথে আপনি এটা খুবই মানে
জি, আমি যখন এসএসসি থেকে আমি এই ব্যবসায় ইনভলভ,
আচ্ছা আচ্ছা, আপনার এই যে আপনার প্রোডাক্টগুলো আমরা দেখব এবং ভিউয়ার্স যারা হচ্ছে মূলত হচ্ছে যারা পাইকার, এছাড়াও যদি কোনো ভাই অথবা বোন আপু যে বাইরে যাচ্ছে পড়াশোনা করতে অথবা ওয়ার্ক পারমিট নিয়ে, তারা কিন্তু বেশি করে নিলে মানে কত পিস হলে আপনি দিতে পারবেন কুরিয়ার করে?
তাদের প্রয়োজন মতো
মানে মিনিমাম একটা ব্যাপার আছে না,
6টা।
6টা।
জি
ওকে ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে সরাসরি কাস্টমার, যারা মিনিমাম 6 পিস নিতে পারবে, অর্থাৎ আপনি দোকানদার হন অথবা কাস্টমার হন, 6 পিস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসটা কি পাবে, রিটেল কিন্তু করা হয় না।
জি,
আপনি বলবেন একটা দুইটা করেন, সেটা কিন্তু সম্ভব না, এটা পসিবল না। আপনার মোবাইল নাম্বারটা আগে বলেন।
01839274737। আমি আবার বলছি 01839274737।
ওকে,
ডিয়ার ভিউয়ার্স, আমরা যেটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি এটা নর্থ ফেসের kind of suede leather.
Sweat leather.
এটা সব দিকেই স্টিচ হয়, সব দিকে স্টিচ হয় না, এটা গ্যারান্টি দিতে পারবো, গ্যারান্টেড ফেব্রিক।
আচ্ছা, বলে যাবে না তো আবার? আচ্ছা, দিতে পারবেন।
জি, এগুলো আসলে চাইনিজরা করেই মূলত মাইনাসের জন্য।
আচ্ছা আচ্ছা,
যেহেতু কমপ্লায়েন্সের ফ্যাক্টরি থেকে আমাদের সোর্সিং করা নর্থ ফেস আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নটিকা, এটা হচ্ছে আমাদের অনেক এই পরিচিত একটা ব্র্যান্ড নটিকা।
ওকে, জি, নটিকা।
জি
এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো তো কমপ্লেন নাই।
না না, এখানে আসলে আমরা চেষ্টা করবো সুন্নদেরকে ব্যবসা করার জন্য। যদি কোনো কমপ্লেন থেকে থাকে, যেহেতু কমপ্লেক্স ফ্যাক্টরি আমরা 2% আমরা রিজেক্ট ধরে থাকি। এরপর আমাদের কিউসি করা হয় 3 থেকে 4 বার কিউসি করা হয়।
3 থেকে 4 বার কিউসি করে, তাহলে তো আসলে মনে হয় প্রবলেম থাকার কথা না।
জি না, এটা আমাদের জিরো ডিফেক্ট আলহামদুলিল্লাহ। স্মল সাইজ এটা, এটা হচ্ছে আপনার নটিকা, নটিকা ব্র্যান্ডের এটা size small, medium, large, XL, চারটা।
আচ্ছা, সাইজ কীরকম হয়, কি কি সাইজ হয়? আচ্ছা, 4টা সাইজ হয়।
জি, এশিয়ানদের জন্য পারফেক্ট।
পারফেক্ট।
জি, এশিয়ানদের জন্য পারফেক্ট।
ওকে,
আর আমরা এটা দেখাচ্ছি এখন, এটা মোস্ট প্রিমিয়াম, যেটা ভেরি কমফোর্টেবল, এটা হচ্ছে কলাম্বিয়া ব্র্যান্ড, আপনার কলাম্বিয়া।
কলাম্বিয়া।
জি, এগুলো আসলে মূলত সবই একই ধরনের ফ্যাব্রিক। এটা হচ্ছে ফ্লিস ব্রাশ ফ্যাব্রিক। যারা বাইরে থাকেন এবং প্রবাসে আছেন, বিশেষ করে ইউরোপে আছেন, যেমন সবচেয়ে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আছে হচ্ছে আইস ব্রেকার, নটিকা, কলাম্বিয়া, তারপর হচ্ছে আপনার ইউনিক্লো আমাদের ভিয়েতনামের তৈরি, অবশ্য বাংলাদেশে অর্ডার আসতেছে আমাদের, তো এখান থেকে আমাদের সোর্সিং করা।
জি ভাই, আইস ব্রেকার। জি, ওকে,
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কালারগুলো দেখাচ্ছি।
যে কালারগুলো দেখাই দেন, কি কি আর্টিকেল আছে স্টকে, প্রোডাক্ট আছে এখন নাকি?
জি, স্টক প্রোডাক্ট আছে। এটা ব্ল্যাক, এটা হচ্ছে কলাম্বিয়া, একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট। এটা দেখেন একেবারে ফ্রেশ, 100% এক্সপোর্ট কোয়ালিটি, একেবারেই ফ্রেশ।
আচ্ছা, একেবারে মানে আপনার সুইং কোয়ালিটি বলেন, ফিনিশিং সব দিক থেকে কোনো ধরনের রিজেকশন কিছুই নাই।
জি জি, না না না, এটা আমরা এশিওর করব।
এগুলো কিন্তু খুব এনশিওর করবেন না?
জি
আচ্ছা ঠিক আছে, এগুলোর কালারগুলো আমাদের দেখাই দেন, কলাম্বিয়াগুলোই দেখাই দেন।
জি, এটা হচ্ছে, জি, এটা হচ্ছে নেভি ব্লু, ডার্ক নেভি।
আচ্ছা, ডার্ক নেভি,
জি, এটা হচ্ছে আপার, এটা হচ্ছে ইনার। এটা সবাই পড়তে পারবে।
এই যে দেখেন সবাই পড়তে পারবে।
জি, মেন্সের জন্য এবং ফিমেল যারা আছেন তারাও পড়তে পারবেন।
জি, অর্থাৎ আপনি
এই দেখেন ভিতরটা হচ্ছে ফ্লিস, এটা ফ্লিস ফ্যাব্রিক, এটা হচ্ছে ফ্লিস ফ্যাব্রিক, এটা একটু পশম জাতীয়, খুবই কমফোর্টেবল, চুলকাবে না, কোনো ডাস্ট নেই।
আচ্ছা, কমফোর্টেবল, রাইট, ওকে। এছাড়াও যারা হচ্ছে আপনার অনেকে দুবাই থাকে, তারপর হচ্ছে ইউরোপে থাকে, যে আপনার ইউরোপের কান্ট্রিতে যারা হচ্ছে থাকেন স্থায়ী অথবা বিজনেস করেন, তারা তো আপনাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবে নাকি?
অফকোর্স অর্ডার করতে পারবেন, আমাদের প্রোডাক্টগুলো নিয়মিত যাচ্ছে।
ঠিক আছে, যাচ্ছে না।
জি,
এবং আপনি তো ঢাকার মধ্যে অনেক মার্কেট এগুলা।
বিশেষ করে যখন স্টকে থাকে তখন এটা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমাদের আর কালারগুলো, আর কালার আছে এখানে? আর
জি, এখানে এটা হচ্ছে বটল গ্রিন।
বটল গ্রিন, ওকে,
জি, এটাও খুব প্রিমিয়াম কালার, মূলত যেন সবাই এটা পড়তে পারে ওইভাবে এটা তৈরি করা।
এটা হচ্ছে বটল গ্রিন, ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কি দেখব?
এটা হচ্ছে অ্যান্থার মিলান্স,
মিলান্স গ্রে না অ্যান্থার মিলান্স?
অ্যান্থার মিলান্স, গ্রে মিলান্সের হচ্ছে অ্যান্থার মিলান্স।
অ্যান্থার কালার যেটা,
এটা কলাম্বিয়া, এটাও খুব একটা প্রিমিয়াম প্রোডাক্ট।
এগুলো হচ্ছে মানে যারা হচ্ছে বাইরে থাকে তাদের ভিতরে পড়ে, মাইনাসের জ্যাকেটের নিচে পড়বে নাকি?
জি, মাইনাসের জন্য, মাইনাসের জন্য। জি, যেখানে স্নোফল হয় সেখানের জন্য পড়তে পারে।
ওয়ান সাইড ব্রাশ মেবি না?
জি, ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ, এরপর আমরা দেখাচ্ছি খুব প্রিমিয়াম একটা মাফলার স্কার্ফ, হ্যাঁ, যেটা ইউরোপেও চলে, বাংলাদেশেও চলে।
আচ্ছা,
এটা বিশেষ করে বয়স্করা পড়তে পারবেন, ইয়াং যারা তারা পড়তে পারবেন, ভেরি কমফোর্টেবল।
মেয়েরা যারা আপুরা মূলত যারা হচ্ছে বাইক চালায়,
জি, এবং ভেরি সফট, অনেক সফট।
খুব সফট। আচ্ছা, এটা ফেব্রিক্সটা কি ভাই?
এটা হচ্ছে উল, 100% উল।
উলের।
জি, উলেন।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে টাকিং স্টাইল, এটা ইউরোপে যারা থেকে থাকেন তাদের জন্য এটা পরিচিত একটা টাকিং স্টাইল।
আচ্ছা, এটার অনেক কালার আছে না?
আর এটা হচ্ছে প্রিমিয়াম। জি, এখানে আছে off white, grey, bottle green, আচ্ছা কাইন্ড অফ,
grey, এটা মনে হয় পেস্ট মেবি।
হ্যাঁ জি
আচ্ছা, কালারগুলো আমি জাস্ট দেখাই দিই,
জি জি, এটা হচ্ছে স্কাই কালার, আপুদের জন্য এটা উপযোগী।
বেস্ট হবে নাকি?
জি,
ওকে, মানে ঠান্ডার জন্য, মানে মাইনাসের জন্য তো এগুলো মানে প্রয়োজন, রাইট?
ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো বলেন ভাই?
এরপর হচ্ছে একটু লেস প্রিমিয়াম, যেটা এটা হচ্ছে আমাদের দেশের জন্য প্রচলিত।
আচ্ছা,
বাইরে যারা মাইনাসের টেম্পারেচার যারা বসবাস করতেছেন তারাও এটা অনেক পরিমাণ নিয়ে থাকেন।
নিয়ে থাকেন না?
যে আমার আসলে মূলত প্রোডাক্টগুলো পুরো দেশব্যাপী বিক্রি হচ্ছে।
আচ্ছা
যারা ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ মনে করছি, যেহেতু আমাদের সামনে যখন শীত পড়ে দেখা যায় তাদের একটা শীতের একটা ব্যবসার সিজন থাকে, তো সামনে আমাদের সিজনটা আগত প্রায়।
আচ্ছা, জি জি, অলরেডি কিন্তু ঢুকে গেছে সিজন,
তো এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন কালার দেখেন এবং খুবই সফট এবং জিরো ডিফেক্ট, এখানে কোনো ডিফেক্ট খুঁজে পাবেন না, 100% কিউসি করা এবং কালারগুলোও খুবই প্রিমিয়াম।
জিরো ডিফেক্ট। আচ্ছা, ওকে, আপনার কালার চার্টগুলো কিন্তু সুন্দর, মানানসই, আপনি যে কোনো জামা কাপড়ের সাথে।
জি, আসলে ডিজাইনের উপরে কিছু কাজ করেছি এর আগে, আমি নিজেও গ্রাফিক্স ডিজাইনার, তো এই ক্ষেত্রে ডিজাইনগুলো এবং কালারগুলো আমি চুজ করে থাকি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো নিয়ে ইনশাল্লাহ যারা ব্যবসায়ী করতে পারবে তো ব্যবসা সেল হবে তো ইনশাল্লাহ, কোয়ালিটি তো ভালো দেখতেছি।
জি, অবশ্যই করতে পারবেন। হ্যাঁ জি জি, যারা প্রান্তিক পর্যায়ে তারাও ব্যবসা করতে পারবেন, যারা হোলসেলার অবশ্যই তারা এটা বিক্রি করে ভালো প্রফিটেবল এবং তারা লাভবান হবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন, ইনশাল্লাহ এগুলার শীত পড়লে আপনার এগুলো প্রোডাক্ট আশা করি থাকবে না ইনশাল্লাহ।
জি
একটা জিনিস দেখলে বোঝা যায়। তো এগুলো আপনারা প্রাইসটা যদি জানতে চান, আসলে প্রাইসটা কেন বলতেছি না, প্রাইস কিন্তু মিনিমাম হবে নাকি মঞ্জুর ভাই?
জি, মিনিমাম।
আপনি মানে 10 জায়গায় আসলে এই ধরনের মানে সরাসরি ওয়্যার হাউস কিন্তু আপনি কোথাও পাবেন না, হয়তো বা কোনো একটা ভায়ার মাধ্যমে পাবেন, কিন্তু এখানে কোনো ভায়া নাই নাকি ভাই?
জি, না না ভাই নেই।
আপনি নিজে ডাইরেক্ট দোকানদার।
জি,
এছাড়াও যদি মিনিমাম অল্প নেন আর বেশি নিলেও কথা বলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আর জি,
মূলত এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, ওয়্যার হাউস এবং অফিস
ওকে, আপনারা এখানে স্টক করেন প্রোডাক্ট, বিভিন্ন কমপ্লায়েন্স ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আসে।
স্টক। জি, স্টক করে থাকি। জি জি জি, ডেফিনেটলি।
ওকে, তো ভাই এই যে এই প্রোডাক্টগুলো মানে আরও কিছু দেখবো আমরা,
আচ্ছা, এটা হচ্ছে এই বছরের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। ডিজাইন হতে পরিচিত আপনাদের গুচ্ছি ব্র্যান্ডের, কিন্তু এগুলো অনেক কমফোর্টেবল এবং ওয়াইডেন।
হ্যাঁ একটু খুলে দেখান। হ্যাঁ, অনেক বেশি ভাই, মাশাআল্লাহ।
এগুলো টিউবলার বলে, টিউবলার চাইনিজ কোয়ালিটি।
জি,
এটা আমরা চায়না থেকেই আপনার ইয়ার্নটা আসে, ভিসকস, 100% ভিসকস ইয়ার্ন। এটা অনেক প্রিমিয়াম এবং অনেক বাল্কি, এটা পরে অনেক কমফোর্টেবল।
আচ্ছা, রাইট,
এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট। এগুলো আসলে অ্যাভেলেবেল আমরা করি নাই যেহেতু এই।
এগুলো কিন্তু ভাই বিভিন্ন ওকেশনে নেওয়া যায়, ঠিক না?
জি
ধরেন মনে করেন যে এখন শীতের সময় ব্যাডমিন্টন খেলে অনেকে 10 জন ফ্রেন্ড 12 জন ফ্রেন্ড একটা করে নিলে 12টা অর্ডার দিল নাকি, মিনিমাম 6 পিসে দিবেন, এই তো?
জি জি।
ওকে,
আরও একটা সবচেয়ে প্রিমিয়াম যেটা আমরা কাজ করতেছি, এটা কমপ্লিট হয়নি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার নতুন ডিজাইনের চলমান, এটা প্রোডাকশন আমাদের সামনে আসতেছে।
এটা কাজ কি চলমান? আচ্ছা আচ্ছা,
এটা আমাদের স্যাম্পল কপি বলতে পারেন, এটা অ্যাপ্রুভাল আমরা এখনও দিই নাই, কিন্তু এর চেয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
স্যাম্পল কপি ভালো হবে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, আরও কিছু প্রোডাক্ট দেখাই আমরা।
এগুলো হচ্ছে যে ফেন্ডি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে পুরাতন ডিজাইনের মধ্যেই খুব প্রচলিত।
আচ্ছা
যারা ইয়াং যারা আছেন জেনারেশন, যারা স্টুডেন্ট, তাদের কাছে এগুলো খুব বেশি সমাদৃত।
জি, এটা
জি। আর আপনাদের এগুলো দেখানো হয়েছে আগে। আর এটা হচ্ছে একটা এই সবাই চাদর মাফলার বলে থাকে, এটা আমারই প্রথম এই ডিজাইন করা।
আচ্ছা
পরবর্তী এগুলো অনেকে কপি করেছে কিন্তু কোয়ালিটি আনতে পারেনি এখনও।
আচ্ছা, এটার কোয়ালিটিটা আপনি সঠিক রাখছেন ইনশাল্লাহ, ব্যবসায়ীরা দেখলে বুঝতে পারবে নাকি?
জি। এটা লেন্থ, চেস্ট, তারপর ওয়েট, বিশেষ করে আমরা তো এটা ওয়েটে কিনি এই ইয়ার্নগুলো, এগুলো আমি নিজে প্রডিউস করি।
আচ্ছা ওকে,
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেসলেয়ার থার্মাল, বিভিন্ন কম্প্রেসার ফ্যাক্টরি থেকে আমাদের সোর্সিং করা।
বিভিন্ন কমপ্লায়েন্স ফ্যাক্টরি থেকে।
জি জি।
আচ্ছা, এখানে আমরা কি কি দেখলাম ভাই? মাফলার দেখলাম।
মাফলার, এটা প্রিমিয়াম মাফলার ভিসকস, যারা ইয়াং জেনারেশন তাদের জন্য বেস্ট।
আচ্ছা, এগুলো ভাই মানে যারা দোকানদার তারা কিরকম সেল করে একটা আইডিয়া দেন, মানে সেল করে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি 700।
এগুলো হচ্ছে 800, 1000, হ্যাঁ 700। জি।
আর এই মাফলারগুলো একটা আইডিয়া দিয়ে দেন আসলে কিরকম সেল করে,
এগুলো তো 300, 400, 500 বিক্রি করে। এগুলো আসলে যখন নাকি মাল এক্সপোর্ট হয় বাইরে, এগুলো অনেক দাম।
অনেক দাম।
যেমন একটাই যে আপনি দেখতে পাচ্ছেন এই আমার থার্মাল সেটটা, এটা minimum price 45 euro, 45 euro minimum price.
জি, 45 euro.
আপনি সার্চ করে দেখতে পাবেন, যদি অনলাইনে সার্চ করে থাকেন, ইন্টারনেটে সার্চ করে থাকেন, এটা প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা জি, আচ্ছা, তো এই যে এই প্রোডাক্টগুলো মানে যে প্রাইস দিবেন মোটামুটি প্রফিটেবল হবে তো ব্যবসায়ীদের জন্য?
জি, অবশ্যই প্রফিটেবল হবে। জি।
আচ্ছা, যারা কিনা একটা সন্ধান খুঁজতেছেন যে ভাই আমরা তো বিভিন্ন ভায়াতে প্রোডাক্ট নেওয়া লাগে, এখন নেওয়া লাগবে না ইনশাল্লাহ, আপনি সরাসরি প্রোডাক্ট নেবেন মিনিমাম 6 পিস।
এখন দেখাবো এটা যে আমাদের শীতকালীন একটা পোশাক, টার্টেল নেক, এটাকে আমরা হাই নেক বলে থাকি।
টার্টেল নেক।
এটা যারা এটা অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল ড্রেসের, যেমন আমরা কোট পরে থাকি, উপরে ব্লেজার পরে থাকে, এটা নিচে অনেকে পরে থাকে।
জি আচ্ছা,
যারা আমাদের ইয়াং ভাইরা আছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের জন্য এটা খুব প্রযোজ্য। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চায়না একটা ফ্যাব্রিক, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, এটা থেকে আমরা টার্টেল নেক করে থাকি। আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, তো ওইখান থেকেই আমরা এটা প্রডিউস করে থাকি।
এবং এটার কোয়ালিটি যে আপনি কতটুকু এনশিওর করবেন একটু ভিতরে দেখাই দেন।
জি, এটা তো অবশ্যই 100% কমপ্লায়েন্সের আমরা সব কিছু মেনটেন করে চলি। এই স্টিচগুলো দেখেন 100% ম্যাচ করা এবং কেয়ার লেভেল দেওয়া আছে। আর যেহেতু আমাদের অ্যাড্রেস আছেই, এখানে নির্ভরযোগ্যতা ইনশাল্লাহ 100%।
ওকে,
এখানে সাদা আছে, তারপর আপনার এই কাঠালি কালার, ব্ল্যাক, বিভিন্ন কালার। এগুলো স্টক আমাদের সীমিতই, অনেক স্টক আছে সেটা বলবো না, কারণ আমাদের হোলসেলের সময় হচ্ছে 15 ডিসেম্বর।
15 ডিসেম্বর পর্যন্ত।
জি জি।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু
কিন্তু একটা বলে রাখি, এই থার্মাসেটগুলো আমরা রাউন্ড দিয়ে আর পাবেন। এগুলো স্টকের জন্য আমাদের বিভিন্ন জায়গায় দৌড়াইতে হয়, এগুলোর জন্য সোর্সিংয়ের জন্য আসলে বিভিন্ন সোর্স আমাদের আছে, এই জন্য এটা আমরা রাউন্ড দিয়ে দিতে পারবো এবং প্রবাসী যারা থাকেন তাদেরকে DHL এর মাধ্যমে আমরা পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আরেকটা বিষয় বলে রাখি নিজাম ভাই, এই আরেকটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো, এই যে নোটিকা যে থার্মাল সেটগুলো, এগুলো অবশ্যই প্রিমিয়াম, যেগুলোর মধ্যে ফ্লিস, ওয়ান সাইড ব্রাশ, এগুলো রাউন্ড দিয়ে আর আমাদের কাছে পাওয়ার সম্ভাবনা খুব বেশি।
জি ভাই, জি জি, আচ্ছা
বিশেষ করে এই মাফলারগুলো আমার মাইনাসের টেম্পারেচার যারা থাকেন, যে ইউরোপের মধ্যে, যেমন আমাদের সেখানে শীত আসতেছে, কিন্তু ইউরোপে এখন প্রায় সামার চলে আসছে।
আচ্ছা, সামার চলে আসে, মানে ধরতে গেলে 7-8 মাস শীত থাকে।
জি, অস্ট্রেলিয়াতে ইউরোপের আগেই শীত চলে আসে, এখন অস্ট্রেলিয়াতে হট ওয়েদার, মোটামুটি সামারের মতোই।
আচ্ছা, হট ওয়েদার।
কিন্তু ইংল্যান্ডের বিষয়টা হচ্ছে ভিন্ন, এখানে ওয়েদার খুব দ্রুত চেঞ্জ হয়, ট্রেমেন্ডাস চেঞ্জ, কখনো বৃষ্টি হলেই দ্রুত মানে খুব ঠান্ডা হয়ে যায় ওয়েদার।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে অনেকেই আমার ওয়ার্ম ক্লথ, যেটা আমাদের গরম জামা কাপড়, সেটা আমরা নিয়ে বের হয়।
আচ্ছা, জি জি জি,
আমাদের ফ্রেন্ডসরা অনেকেই আছেন ওইখানে, তাদের কাছ থেকে শুনেছি এবং আসলে সবাই জানেন, এই বিষয়ে অবগত আছেন। এগুলো আমাদের রাউন্ড the ইয়ার পাবেন ইনশাআল্লাহ।
রাউন্ড হয়ে পাওয়া যাবে।
জি, বিশেষ করে আমাদের যে নর্থ ফেসের এই প্রোডাক্টটা ভেরি প্রিমিয়াম, এটা স্টক অনেক সীমিত।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আসলে চায়না থেকে আসে, তো বাংলাদেশে তৈরি হয়। এগুলা আপনার premium product, very premium product. এই যে দেখেন স্টিচগুলা একেবারে 100% কমপ্লায়েন্সের রিকোয়ারমেন্ট ফুলফিল করে।
দেখেন কোয়ালিটিগুলো আপনারা জাস্ট, আপনি একটা প্রোডাক্ট যে নিবেন একটা আপনার ওয়্যার হাউস থেকে, আপনার এগুলো এনশিওর করতে হবে, ঠিক আছে।
জি,
আর আপনি এতটুকু বলবো, আপনি মানে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না অনেক, রাইট না ভাই?
ডেফিনেটলি। জি জি, নর্থ ফেসের যে আপনাদের ডিজাইন প্যাটার্ন সব এখানে মেনটেন করা আছে,
বিজনেসটা ওনার পলিসিটা। আচ্ছা, আর ভাই এগুলোর সাইজগুলো বলে দিলে ভালো হয়।
স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
4টা সাইজ
জি, আমাদের এশিয়ানদের জন্য এগুলো যথেষ্ট।
পারফেক্ট।
জি
এছাড়াও যারা হচ্ছে বিভিন্ন কান্ট্রিতে বিজনেস করেন, মূলত বারবারই বলা উদ্দেশ্য, আপনি মানে সরাসরি ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনাকে দেখালাম, এবং স্টক কিন্তু আছে, আপনি যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবে। এটা আসলে ভাই কিন্তু এটাই বলে দিছি যে আপনি বললেন না যে অনেক আছে, যতটুকু আছে আমার কাছে 10,000 হোক, 5,000 হোক, 3,000 হোক।
জি জি, যেহেতু এই ফেব্রিকগুলো আমাদের দেশে নিটিং হয় না, আমাদের নিটিং মেশিনগুলো একটা ইনফরমেশন দিয়ে যাচ্ছি, এই আমাদের নিটিং মেশিনগুলো কেবল এই বছরই আমাদের ইন হচ্ছে চায়না থেকে, জার্মানি থেকে।
আচ্ছা,
এগুলো নিটিং মেশিনগুলো অনেক দামি মেশিন, তো এগুলো যেহেতু চায়না থেকে আসে, এগুলো লিমিটেড প্রোডাক্ট, সবসময় লিমিটেড প্রোডাক্ট।
জি, এগুলো না, ঠিক আছে।
জি
তো আপনি এই ইনারগুলো আপনার নিয়ে আপনি যদি কোনো বিজনেস থাকে ইউরোপে করতে পারবেন সরাসরি, মানে এটাকে বলা হচ্ছিল মানে B2B, মানে বিজনেস টু বিজনেস, কোনো ধরনের কোনো মানে হাত নাই,
জি, এক্ষেত্রে সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমরা যে কুরিয়ারে হোক যেভাবে হোক আমরা পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
পাঠানোর ব্যবস্থা করা যাবে।
জি, এই বাল্ক আকারে হইতে পারে, আপনার শর্টকাটে যেমন 6 পিস থেকে 12 পিস, 20 পিস, 24 পিস এক কার্টুন, এটা কার্টুনের মেজারমেন্ট হয়, অনেক সময় ওয়েটের মেজারমেন্ট হয়, ওয়েট মেজারমেন্ট করে কস্টিংটা দেওয়া হয় শিপমেন্ট করার জন্য।
আচ্ছা,
জি নিজাম ভাই, এখানে দেখেন আমাদের ফেব্রিকগুলো যে টার্টেল নেক, এগুলো চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক।
চায়না থেকে একটু দেখি সামনে থেকে।
জি, এটা অলিভ কালার।
ভাই যারা আসলে বিজনেস করেন অথবা গার্মেন্টস বিজনেসের সাথে জড়িত তারা দেখলে চিনবে নাকি ভাই?
জি জি চিনবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে ব্ল্যাক, এক জেড ব্ল্যাক, এটাও খুব চাহিদা, এটা চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক। তো এটা থেকে আমরা ম্যানুফ্যাকচার করে থাকি।
চায়না থেকে ওকে, এগুলো থেকে।
আর আমাদের স্টকটা একটু দেখেন, এগুলো হচ্ছে আপনার আমাদের মাফলারের যে প্রডিউস করি নিজস্ব ডিজাইনের, এটা ইয়ার্ন, এটা Chinese yarn, viscose, 100% viscose yarn.
আচ্ছা, ইয়ার্ন,
মূলত যারা মাইনাসের টেম্পারেচারের জন্য বিজনেস করে থাকেন তারা রাউন্ড the ইয়ার এটা আমাদের নিয়ে থাকেন।
এখানে বিভিন্ন কালার আছে না?
যে এটা হচ্ছে আমাদের সিজনাল, যেহেতু মাফলারগুলো হচ্ছে আমাদের দেশের জন্য তৈরি করা মূলত, এইগুলা বিশেষ করে মাইনাসের জন্য, যারা মাইনাস টেম্পারেচার থাকে তার জন্য এটা পারপাস সার্ভ করবে না।
না, এটা হচ্ছে মনে হয় মাইনাসের। আচ্ছা, এটা একটু ব্লিচটা একটু খোলা যাবে?
জি, এই জি অবশ্যই খোলা যায়।
এখান থেকে দু একটা কালার দেখাই দেন, তাহলে আরো ভালো হয়,
এটা হচ্ছে আপনার মিলান্স কালার, এটাও ভেরি কমফোর্টেবল, এগুলো শীতের জন্য ভালো প্রোটেকশন দিয়ে থাকে।
ভালো প্রোডাকশন দেবে। এবং এগুলো কিন্তু উত্তরবঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন,
জি জি, এটা আমাদের সারা দেশেই এটা আমাদের যাচ্ছে।
যাচ্ছে না?
জি, আর এখানে দেখেন এটা হচ্ছে অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, এটা অনেক সফট এবং 100% উল, কিন্তু এটা হচ্ছে 100% উল না, না এটা হচ্ছে একটু লেস প্রিমিয়াম।
আচ্ছা, এখানেও অনেক 100% উল না। আচ্ছা, এটা প্রাইসটা তো বেরি করবে নাকি?
হ্যাঁ, ভেরি করবে, অবশ্যই ভেরি করবে।
আচ্ছা, প্রতারিত হবে না।
এখানে মানে কি প্রতারিত হবে না ইনশাল্লাহ। জি না।
যারা কিনা ব্যবসা করবেন এই সিজনে এবং সারা বছর করবেন, একটা বিশ্বস্ত একজন ব্যবসায়ীর সাথে পরিচয় করে দিলাম, যেখান থেকে আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনি প্রোডাক্ট নেবেন, মিনিমাম 6 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তবে 6 পিস না নিয়ে 12 পিস, 15 পিস, 20 পিস নিলে আপনার এই প্রোডাক্ট সেল হয়ে যাবে। এবং প্রাইসটা ভাইয়ের সাথে কথা বলে নেবেন,
জি নিজাম ভাই, বলে রাখি এটা আপনার প্রোডাক্ট রিটার্ন পলিসি যেটা মেনটেন করে আসতেছি এত বছর, প্রায় আমাদের 2 যুগ, আমাদের 25 বছরের এক ব্যবসা। আমরা একটা সুন্নতকে প্রাধান্য দিয়ে থাকি, আর মাল ফেরত নেই। কোনো প্রোডাক্ট যদি আপনার অবসোলেট মনে হয় অথবা রিটার্ন দিতে চান, কোনো সমস্যা নেই, আপনি রিটার্ন দিয়ে আপনার টাকা নিয়ে যেতে পারবেন। আর অথবা সাবস্টিটিউট কোনো প্রোডাক্ট যদি নিতে চান সেটাও আপনি নিতে পারবেন, রিপ্লেস।
রিপ্লেস যেটাকে বলে।
জি।
আচ্ছা।